100% red eye. দেখুন বাচ্চাগুলো কত চমৎকার।
প্রথমেই আপনাদেরকে একদম চমৎকার কিছু লাভবার্ড দিয়ে আজকে শুরু করব। প্রথমে এখানে দেখতেছেন যে চমৎকার
গ্রে রিংনেক রয়েছে, একদম কথা বলা, মিঠু বলতে পারে, শীষ দিতে পারে। যারা এটা নেবেন যোগাযোগ করবেন। চমৎকার জোড়া কোনোর পাখি পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটে। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 100% red eye. দেখুন বাচ্চাগুলো কত চমৎকার আসছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা আমাদের কাছ থেকে একদম কম দামি পাখিগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা মাসে মিনিমাম 2 থেকে 3 বার একদম সাশ্রয়ী রেটে, একদম কম দামে, সবচেয়ে কম রেটে আমরা আপনাদের পাখি দেওয়ার চেষ্টা করি। তাই যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তারাই কেবলমাত্র এই ধামাকা অফারে পাখিগুলো নিতে পারবেন।
তাহলে চলুন আজকে আপনাদেরকে দেখাই কি কি পাখি সেল করার মতো আছে আমাদের কাছে। জানেন যে নিয়মিত যা থাকে প্রচুর পরিমাণ ডায়মন্ড ডাব আছে আমাদের কাছে, এবং আমাদের খামারে রয়েছে অসংখ্য পরিমাণ লাভবার্ড, রয়েছে ককাটেল, তাছাড়া রয়েছে বাজরিগার এবং ঝাবা পাখি। এছাড়া অল্প কিছু রয়েছে আপনার কোনোর পাখি। যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তবে আমরা আপনাদেরকে আজকে একে একে প্রত্যেকটা পাখি দেখানোর চেষ্টা করতেছি। আজকে আপনাদেরকে শুরুতেই একদম মাস্টার পেয়ার এক জোড়া পাখি দিয়ে শুরু করতেছি। দেখুন, তাহলে ব্লু অপালাইন, 100% জঙ্গল এভিয়ারি ক্লোজ রিং পাখি। আপনার পায়ের রিং দেখলে বুঝতে হবে একদম ক্লোজ রিং। এগুলা কিন্তু একদম ছোট বাচ্চা থেকে পরানো হয়, তাই আপনাদের টেনশনে কিছু নেই যে এগুলা ইনপুটের পাখি বা অন্য কোনো ঝামেলা পাখি, কোনো সমস্যা নেই। একদম 100% পিওর জঙ্গল এভিয়ারি পাখি। যারা নেবেন একদম মাস্টার পেয়ার জোড়া, রানিং জোড়া, 100% কনফার্ম জোড়া, মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 4500 টাকা এরকম মাস্টার পেয়ার জোড়াগুলো পেয়ে যাচ্ছেন। তবে অন্যান্য জায়গা থেকে এগুলো নিতে গেলে, বড় এভিয়ারি থেকে নিতে গেলে মিনিমাম আপনাদের এগুলা 7000 টাকায় নিতে হবে। তাই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখুন একদম বক্সের ভিতরে ঢুকে বসে আছে, আশা করি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। মাত্র 4500 টাকায় জোড়া নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটাও একদম মাস্টার পেয়ার জোড়া, 100% কনফার্ম, ডিম বাচ্চা 100% গ্যারান্টেড। আমাদের কাছ থেকে লাভ বাড়তে হলে আপনারা 1000% গ্যারান্টি পাবেন। যদি কোনো কারণে দেখেন ডিম বাচ্চা ভালো না করে বা দুইটাই নর হয়ে যায় আপনাদের কোনো কারণে সন্দেহ হয়, তাহলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের ক্ষেত্রে চেঞ্জ করে নিতে গেলে 10 টাকাও পরবর্তী দেওয়া লাগবে না। তাই যারা নেবেন ইনশাল্লাহ একদম নির্ভয়ে নির্দ্বিধায় নিতে পারবেন। যদি আপনারা চান ডিএনএ করাই দিতে, আমরা ডিএনএও করাই দিতে পারবো। সেক্ষেত্রে ডিএনএ বাবদ আপনাদেরকে 1000 টাকা বাড়তি পে করা লাগবে। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, এই জোড়াটা নিতে পারবেন। এগুলো কনফার্ম জোড়া, মাস্টার জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টেড, 100% কনফার্ম জোড়া, মাত্র 4500 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা ক্লোজ রিংয়ের পাখি, লোকাল ব্রিডের পাখি। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কত চমৎকার জোড়াগুলা দেখুন। এটা মাদিটা অলরেডি হাড়ির ভিতর বসে আছে। ম্যাক্সিমাম পাখি কিন্তু মাস্টার পেয়ার পাখি হওয়াতে এগুলো কিন্তু ম্যাক্সিমামই ডিমে আইসে গেছে প্রায়। আপনাদের ওখানে যে কবে ডিম দিবে জানি না, কিন্তু আমার এখানে থাকলে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে 10-15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পেরে দিবে। এমন আছে এক সপ্তাহের ভিতরে ডিম পেরে দিতে পারে। তবে আপনাদের কাছে যাওয়ার পর জায়গা চেঞ্জ হলে হয়তো সময় নিলে নিতেও পারে। এরা চমৎকার এই জোড়াগুলো নেবেন, মাত্র 4500 টাকা জোড়া নিতে পারবেন।
এগুলো বড় বড় খামারিতে যোগাযোগ করবেন। এরকম মাস্টার পেয়ার জোড়াগুলো নিতে হলে আপনাদের মিনিমাম 7,000 থেকে 10,000 টাকা গোনা লাগবে, আর আমাদের কাছ থেকে মাত্র 4,500 টাকা পেয়ে যাচ্ছেন এত চমৎকার জোড়াগুলো। তারপরে এখানে দেখুন আরেকটা চমৎকার জোড়া রয়েছে। যারা এই জোড়াগুলো নিতে চান, এই জোড়াটা নিতে চান গ্রিন অপালাইন, তারা এই জোড়াটা নিতে পারেন। এটা আসলে অতটা গ্রিনও না, এটা অলিভ অপালাইন বলা যায়, এটা অলিভ অপালাইন। যারা নেবেন অনলি 4,000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 4,000 টাকা নিতে পারবেন। ধামাকা অফার দিয়ে দিলাম এই জোড়াটাতে। এটা নর্মালি আমরা 4,500 টাকা হলে বিক্রি করি, অর্থাৎ 4,500-র নিচে আমরা কখনোই বিক্রি করি নাই। এরপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 4,500 টাকায়, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড, চমৎকার জোড়া, মাত্র 4,500 টাকায়, একদম ক্লোজ রিং, জঙ্গলে বেরিয়ে পাখি, বারবার বলছি 100% লোকাল ব্রিডের পাখি, একদম কনফার্ম জোড়া এবং রানিং জোড়া, একদম বিগ সাইজের পাখি প্রত্যেকটা। যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এত চমৎকার পাখিগুলো এত কমে আর কখনো পাবেন কিনা জানি না। তারপরে এখানে রয়েছে আরেকটা জোড়া, যারা এই জোড়াটা নেবেন অনলি 3,500 টাকা হলে নিতে পারবেন, ধামাকা অফার দিয়ে দিলাম। যারা এই জোড়াটা নেবেন red eye red head opaline, মাত্র 3,500 টাকা জোড়া। আমাদের কাছে ম্যাক্সিমামই রয়েছে আজকে ব্লো অপালাইন জোড়া। দেখুন কত চমৎকার প্রত্যেকটা সাইজ এবং কালার এবং কোয়ালিটি, 100% কনফার্ম জোড়া, 1000% গ্যারান্টেড জোড়া। যারা নেবেন অনলি 4,500 টাকায় নিতে পারবেন। অবশ্যই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করা লাগবে ইনশাল্লাহ। তাছাড়া অসংখ্য লাভবার্ড রয়েছে, তার মাঝে কিছু ককাটেল আপনাদের দেখাচ্ছি। দেখুন যারা এই জোড়াটা নেবেন অনলি 4,000 টাকা নিতে পারবেন, 100% রানিং মাস্টার পেয়ার জোড়া, 100% কনফার্ম ডিম বাচ্চা করা জোড়া, ফুল ব্রিডিং মোডে আছে, মেটিং করতেছে, আশা করি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। অনলি 4,000 টাকা জোড়া। এরপর এখানে আরেকটা চমৎকার রানিং জোড়া রয়েছে, পাইনাপেল কোনোর। যারা এই কোনোর জোড়াটা নেবেন, এটা হলো সিঙ্গেল ফ্যাক্টর, দুইটাই সিঙ্গেল ফ্যাক্টর। যারা নেবেন অনলি 6,500 টাকা নিতে পারবেন, অফার প্রাইসে মাত্র 6,500 টাকা নিতে পারবেন, এক ধামাকা অফার আপনাদের দিলাম। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন অনলি 4,500 টাকা, মাত্র 4,500 টাকায় চমৎকার এই জোড়াটা আপনারা নিতে পারবেন, একদম রানিং কনফার্ম জোড়া।
এখানে রয়েছে আরেকটা অলিভ জোড়া, অলিভ অপালাইন। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 4000 টাকায়। তারপরে এখানে মাস্টার পেয়ার 100% ডিম বাচ্চা গ্যারান্টেড ককাটেল জোড়া রয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি জোড়াটা ডিম দিয়ে দিবে। এটা কিন্তু ম্যাটিং করতেছে, একদম বিগ সাইজের চমৎকার পাখি। যারা এই জোড়াটা নেবেন মাত্র 4000 টাকায় নিতে পারবেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড, 1000% গ্যারান্টেড, মাস্টার পেয়ার জোড়া। তারপরে এখানে আরেকটা দেখতেছেন, এটাও মাস্টার পেয়ার জোড়া, মাত্র 4000 টাকায়, একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। তো মিটিং করতেছে, কোন তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি। তাছাড়া এখানে রয়েছে আরেকটা জোড়া ব্লু অপালাইন, চমৎকার জোড়া। যারা এই জোড়াটা নেবেন তারা যোগাযোগ করবেন, মাত্র 4500 টাকা জোড়া আপনারা নিতে পারবেন এই ডিম বাচ্চা গ্যারান্টেড রানিং কনফার্ম জোড়াগুলা, 100% কনফার্ম জোড়া। তারপরে আরেকটা জোড়া রয়েছে, এই জোড়াটা যারা নেবেন এটাও নিতে পারবেন 4500 টাকায়। এটার মধ্যে 300 টাকা ছাড় দিলাম, এটাতে নিতে পারবেন মাত্র 4200 টাকায়, অফার প্রাইসে মাত্র 4200 টাকায়। এরপর যারা কম দামে নিতে চান তাহলে এই জোড়াটা নিতে পারেন অনলি 2800 টাকায়, মাত্র 2800 টাকায় রানিং মাস্টার পেয়ার জোড়া মাত্র 2800 টাকায় নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে আরেকটা রেড হেড অফলাইন জোড়া, যারা এই জোড়াটা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, এটা নিতে পারবেন মাত্র 4000 টাকায়। দেখুন মাত্র 4000 টাকায় নিতে পারবেন, চমৎকার এই জোড়াগুলো মাত্র 4000 টাকায় নিতে পারবেন, red head red eye opaline. তারপর এখানে রয়েছে আরেক জোড়া ব্লো মার্কস, ভায়োলেট মার্কস। যারা এই জোড়াটা নেবেন অনলি 4000 টাকায় নিতে পারবেন, মাত্র 4000 টাকায় ভায়োলেট মার্কস জোড়াটা নিতে পারবেন, 100% কনফার্ম জোড়া। তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার ইয়েলো কলার জোড়া, চমৎকার ইয়েলো কালার জোড়াটা যারা নেবেন অনলি 7000 টাকা নিতে পারবেন। দেখুন, লাইট দিলে কালারটা ডিসকালার দেখা যায়। দেখুন, আসলে লাইটটা অতিরিক্ত গায়ে পড়াতে কালারটা সাদা দেখা যায়, যেটা আসলে গ্রিন। যারা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি 6500 টাকায়, অফার প্রাইজে মাত্র 6500 টাকা। তারপরে এখানে আরেকটা জোড়া রয়েছে গ্রিন অপালাইন, যারা এই জোড়াটা নেবেন এটাও 100% ডিম বাচ্চা গ্যারান্টেড কনফার্ম জোড়ার মাস্টার পেয়ার জোড়া, মাত্র 4200 টাকায় নিতে পারবেন। এরপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটাও 100% কনফার্ম জোড়া। এটা আমাদের অনেক উপরে একদম টিনের কাছে জোড়াটা, যার জন্য অতিরিক্ত গরমে তা দিতে পারে না। এটা নিয়ে দুইবার ডিম পারছে, জমানো ডিম সহ, কিন্তু কয়েকবার তা দিয়ে পরে তা দিতে পারে না অতিরিক্ত হিটের কারণে। দেখুন একদম টিনের, এটা হলো চারতলা পাঁচতলার ছাদের উপরে একদম। দেখুন আমাদের খামারটা হলো ছাদের উপরে, চারতলার ছাদের উপরে, পাঁচতলায় পড়ছে খামারটা। ওখানে প্রচুর গরম থাকে, যার জন্য উপরে এই জোড়াটা থাকায় প্রায় 2-3 বার ডিম পারছে, কিন্তু ডিমে কিছুক্ষণ তা দেওয়ার পর আর তা দেয় না, কারণ অতিরিক্ত হিট হয়ে যায়। দেখুন যারা এই জোড়াটা নেবেন ইনশাল্লাহ খুব ভালো ডিম বাচ্চা পাবেন এই জোড়াটা থেকে। 100% কনফার্ম জোড়া, মাত্র 4,500 টাকা হলে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডায়মন্ড আপ রয়েছে, যারা ডায়মন্ড আপ নেবেন একদম 100% মাস্টার পেয়ার। আমরা সাধারণত একদম ব্রিডিং মোডে আছে এরকম ডায়মন্ড আপগুলো দিয়ে থাকি, যেগুলো সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তো 80%-এর বেশি সময় দেখা যায় যেগুলো অন্তত এক সপ্তাহের ভিতরে যা ডিম পেড়ে দেয়। আমরা যাদেরকে দিয়েছি ম্যাক্সিমাম আপনার 70 থেকে 80% পাখি আপনার এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিয়েছে। কিছু পাখি আছে যেগুলো আপনাদের সেট আপের কারণে বা কোনো সমস্যার কারণে ডিম পাড়তে একটু দেরি করে, তো ম্যাক্সিমামই খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেয়। কারণ আমরা সাধারণত ব্রিডিং মোডে আছে একদম মাস্টার পেয়ার জোড়াগুলোই দিয়ে থাকি মাত্র 1000 টাকা জোড়া। 100% সেট আপের পাখি আপনারা দেখতেছেন। তো যার কাছ থেকে কম দামে নেবেন এরকম সেট আপের পাখি দিতে বলবেন, দেখেন কম দামে দিতে পারে কিনা। তো অবশ্যই এক কাছায় রাখা নিউ অ্যাডাল্ট পাখি নেবেন না, নিউ অ্যাডাল্ট পাখি নিলে আপনার মিনিমাম 3-4 মাস লাগবে ডিম বাচ্চা নিতে। ইনশাল্লাহ যারা নেবেন যোগাযোগ করবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।